আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের কুরবানির মাংস দিয়া এই যে দেখেন কাঁঠালের বিচি যে আছে, কাঁঠালের বিচি দিয়ে রান্না হবে। তো অনেক ভাই বলতে পারেন, ভাই এখন থেকে আপনার কুরবানির মাংস আছে? অবশ্যই আছে। তো এই যে দেখেন কুরবানির মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না হবে। কিরকম হবে দা?
ভালো হবো।
ভালো হবে না? তো আপনারা দেখেন।
কাটলে বিচি আঙ্গ বাড়ি রে, আমি কাটলে বিচি কুরবানি মাংস দিয়ে রানবার নিগে আমি কাটলে বিচি গুনে সিলাই নিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা কাঁঠালের বিচি গুনা ছিলে নিতেছে, দেখেন কি সুন্দর বিচি। এর না কিন্তু আমাদের এখানে বাজারে বিক্রিও করে, তাই না আবেদা?
ও
কিন্তু আঙ্গ বিক্রি করি না, আমরা বাড়িতে খাই। ধরেন যে কাঁঠালের বিচি ভালো লাগে আর কি, মাংস দিয়ে রান্না করলে সুন্দর লাগে। তো আজকে আমরা রান্না করব, তো আপনারা দেখেন। আর এখানে আবেদা এখন সিলাইতেছি, তুমি তো সিলিয়ে দিয়ে গিয়ে হেরো এক দাবার সিলানি যাবো ওখানে,
ও এটা আবার পাকার মধ্যে সিলামু, আবার দলাবো আলুর নাগলা
পাকার মধ্যে গিয়ে সিলাইব, পাকার মধ্যে ঘষে হে ছাপ করে নেবো।
গসা দেবো, ও তো নাল সালটা যাবো গা। কাটলে বিচি আমার সিলানি শেষ। এখন আমি পানি দিয়ে ভিজে থুমু, ভিজে পরে আমি পাকার মধ্যে ডলা দেবো, নাল সালটা উইড়া যাবো, আলুর নাগলা হবো। কাটলে বিচি ভিজা থুইছিলাম, ভিজানি হইছে। এখন আমি ডইলে নাল সালটা তুলে নিব।
ওই দেখেন ডলা দিলে আপনার এই যে লাল যেটা ছাল ওটা উঠে জায়গা, দেখছেন একবার চকচক উঠে দেখবেন।
এই দেখো কি সুন্দর করছি কাটলে বিচি, একদম ধলা, একেবারে এটা নীল নীল কালার একদম।
চিনাই জানা কাটালে বেশি নাকি এর বেশি।
এখন আমি সাইজ করে কুইটা নিব, মাছ দিয়ে ডুম করে নিব। কাটলের বিচি আমি কাইটা নিছি, এখন আমার কাটা শেষ হচ্ছে। এখন আমি রসুন পেঁয়াজ সিলাই নিব। আদা রসুন ছিলে নিয়ে হয়ে গেছে, এখন আমি ছেঁচে নেব শিলপাটার মধ্যে।
চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বসাই দিব। বিসমিল্লাহ। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল আমার গরম হচ্ছে, এখন আমি তেলের মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, জিরা বাটা, হলুদ, শুকনা মরিচের ফাঁকি, লবণ, রান্ধনি হস। মশলাগুলো আমি এখন সুন্দর করে কষে নেব। রসুন পেঁয়াজ আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংস আর কাটলে কাটলে বিচি আমি কুইটা রাখছি, এখন আমি দিয়ে দেব। গরুর মাংস আমি কষে রাখছিলাম, এখন একসাথে দিয়ে দেবো দুইটা।
তো প্রিয় দর্শক, আজকে আমাদের বাংলাদেশের মতো রান্না হইলো। বাংলাদেশে তো এইভাবে রান্না করে, আগে ময় মশলা তেলের মধ্যে দিয়া কষাই নেয়, তারপরে যা কিছু দিয়ে রানবো এনে দিয়ে দিব। আর আমরা করি কি, ময় মশলা দিয়ে যেটাই রান্না করি ওটা আমরা আগে কষাবো, তারপরে হে জলের পানি দিয়ে দিব। আঙ্গনের সিস্টেম আলাদা। তো আজকে বাংলাদেশি স্টাইলে রান্না হচ্ছে, তাই না দা?
ও
আজকে দেখি কিরকম টেস্ট লাগে কাঁঠালি বিচির।
ওরা ঝোলের মধ্যে দেয় সারি কাঁচা সবজি, আমরা তার ঝোলের মধ্যে দিই নাই।
আমরা ময় মশলার মধ্যে ময়
আমার মশলা একদম ভাজা ভাজা করে নিছি, নিয়ে সবজিটা ডাইলা দিচ্ছি, আমি ঝোল রাখিনি।
হ্যাঁ স্বাদ হবো, হ্যাঁ পরে হে জল দিবে না।
হ্যাঁ, কাটলের বিচি আর গরুর মাংস, কুরবানির মাংস এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের গরুর মাংস দিয়া কাঁঠালের বিচি রান্না হচ্ছে, আর তাও আবার আপনার বাংলাদেশি স্টাইলে। বাহ, কি মজা হয়েছে না দাদা, কালারটা কি সুন্দর হয়েছে দেখেন, কুরবানির গরুর মাংস।
হ্যাঁ।
আমি আগে বারে খাইছিলাম না এই গরুর মাংস দিয়া কাঁঠালের বিচি?
কি না, প্রথম
খাও নাই প্রথমবার? আমিও খাই নাই, কিন্তু শুনছি যে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করলে এরকম সুন্দর লাগে।
আঙ্গ দাদি আর আঙ্গ নানির মুখে শুনছি কাটলে বেশি দিয়ে গরু মাংস রান্না করলে বলে সেরকম স্বাদ লাগে।
কালার হয়েছে কি দেখেন না, একবার মজার কালার হয়েছে, সেই স্বাদ লাগে না। তো প্রিয় দর্শক, আপনারা খাইছেন নাকি কমেন্টে লিখবেন। দেখেন মজার করে রান্না হচ্ছে।
তরকারি আমার হয়ে গেল, হয়েছে তরকারি
দেখেন গরুর মাংস দিয়া কাঁঠালের বিচি দিয়া কি সুন্দর করে আবার রান্না করছে।
কাটলে বেশি কি সুন্দর
এ কাঁঠালের বিচি গলে গেছে গা।
গইলে যাবো আলো লাগলাম।
হুম, আলু থেকে স্বাদ লাগবে না।
হ্যাঁ,
দেখেন তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোরবানির মাংস থাকে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক সুন্দর একটা রেসিপি। তো অঙ্গ বাড়িতে মাংস আসাল, তো আজকে আপনাকে রান্না করে দেখাইলাম। তো ইনশাল্লাহ রাত্রে আমরা সবাই মিলে এই কাঁঠালের বিচি দেয়া গরুর মাংস দেওয়া ভাত খাবো। তো নামে নাও হয়েছে যদি।
তরকারি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, অনেক গরম ছাড়ছে আমাদের এখানে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।